হ্যালো এভরিওয়ান, সুলতানা কুকিং হাউসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি আকর্ষণীয় মজাদার একটি রেসিপি, যার নাম হচ্ছে আমিতি পিঠা। আমিতি হয়তোবা অনেকেই দোকান থেকে কিনে খেয়েছেন, কিন্তু চালের গুঁড়ি দিয়ে কাই করে আমিতি বানানো আজ আমি নতুন করে আপনাদেরকে দেখাবো। দেখুন তাহলে কি কি আমিতি বানাতে কি কি উপকরণ লাগবে। এখানে আমি কাই করে নিয়েছি। এখানে আমি সাদা অংশ এবং ফুড কালার মিশিয়ে এরকম ডিজাইন করে কাই করে নিয়েছি, আর এখানে নর্মালি কাই করেছি। আর এখানে পিঠা ভাজার জন্য আমি তেল নিয়ে নিয়েছি। তাহলে চলুন আমরা এবার মূল পর্বে যাই। এবার আমরা পিঠা বানানো শুরু করব। প্রথমে আমি এখানে এতটুকু পরিমাণ কাই নিয়ে নিলাম। এবার কাইটাকে আমি এরকম ভাবে লম্বা করে রশির মতো তৈরি করব। রশিটা তৈরি করা হয়ে গেছে। এবার আমরা আমিতি শেপ দেব। দেখুন প্রথমে কিভাবে আমাকে আমিতি শেপটা দিতে হবে। দেখুন আমি এভাবে নিয়েছি, এভাবে আমি মুড়িয়ে নিব প্রথমে। দেখুন এভাবে মুড়িয়ে নিলাম। এবার আমি লম্বা রশির মতো কাইটাকে এভাবে ঘুরাবো। দেখুন এভাবে আমি ঘুরাবো। দেখুন এখানে আমি চাপ দিয়ে লাগিয়ে দিলাম। এবার আবার এরকম ভাবে আমি এরকম ভাবে আমি পর্যায়ক্রমে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা বানাবো। দেখুন উপরে আমি মোড়ার মতো করে এরকম ভাবে পেঁচিয়ে দিব মিষ্টিটার উপরে, যাতে করে মিষ্টিটা ভেঙে না যায়। দেখুন আমি এভাবে এটার উপরে এভাবে এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিলাম।
আমি এখানে কাটা দিয়ে একটু এরকম করে দিলাম যাতে ভাজার সময় এপাশ ওপাশ সুন্দর হয়ে ভাজা হয়। দেখুন, হয়ে গেল আমার আমিতি পিঠা। আপনারা এরকমভাবে বাসায় চেষ্টা করবেন। এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব।
বানানোর সুবিধার্থে আপনারা এরকম রশিগুলো আগে কয়েকটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে অনেকগুলো বানিয়ে নিয়েছি।
তৈরি হয়ে গেল আমার চালের গুঁড়ো দিয়ে আমিত্তি পিঠা। এখন এগুলো আমরা ডুবো তেলে ভেজে নেব। চলুন তাহলে আমরা এগুলো ভেজে নিই।
আমি চুলায় একটি কড়াইয়ের মধ্যে তেল গরমের জন্য বসিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি পিঠাগুলো ছেড়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পিঠাগুলো ছেড়ে দিব। পিঠাগুলো আমি এবার উল্টে দিব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পিঠাগুলো নামিয়ে নিব। এভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নিব।
তৈরি হয়ে গেল আমার চালের গুঁড়া দিয়ে আমিত্তি পিঠা। এই পিঠাটি আমি এখন একটা বয়মে সংরক্ষণ করে রাখবো, কারণ এগুলো অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রাখা যায়। পরে আপনি চাইলে এভাবেও খেতে পারেন, আবার গুড়ে শিরা দিয়েও খেতে পারেন। তাহলে দেখে নিলেন আজকের রেসিপি চালের গুঁড়ো দিয়ে আমিত্তি পিঠা। আপনারা বাসায় নিশ্চয়ই চেষ্টা করে দেখবেন। এই পিঠাটি খেতে খুবই মজা। প্রতিদিন মজার মজার রেসিপি পেতে হলে আমার channel Sultana cooking house subscribe করুন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।